মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না সারে। মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না সারে। বেহায়া বেগানা নারী ঘুরিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। He Vabok Vebe Dekho Boisa Niraloi, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাটে মমিন নেই কো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাটে মমিন নেই কো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথাবার্তায় ব্যবহারে বেদুইন বুঝা যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চোখলিব না করিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। He Vabok Vebe Dekho Boisa Niraloi, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না সারে। মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না সারে। বেহায়া বেগানা নারী ঘুরিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। He Vabok Vebe Dekho Boisa Niraloi, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। জালিম অত্যাচারে কত, জমির আইল কাটে কত। জালিম অত্যাচারে কত, জমির আইল কাটে কত। পরের জমি ছোট করে নিজেরটা বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। He Vabok Vebe Dekho Boisa Niraloi, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিস গুলি ঘুষে গরম, অফিসারদের নেই কো শরম। অফিস গুলি ঘুষে গরম, অফিসারদের নেই কো শরম। পাটে পাই এলে তারা ঘুষের হাত বাড়ায়।
গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? He Vabok Vebe Dekho Boisa Niraloi, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? লোক যায় কোর্ট কাচারিতে হাকিম বাবুর বিচার পেতে, লোক যায় কোর্ট কাচারিতে হাকিম বাবুর বিচার পেতে, ঘুষ দিলে তোর খুনের দায়ে রেহাই পেয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? আলিম ফাজিল মুফতি আনে কোরআন হাদিস সবাই জানে, আলিম ফাজিল মুফতি আনে কোরআন হাদিস সবাই জানে, এজমাকে আস টেনে আনে ফতোয়ার বেলায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? He Vabok Vebe Dekho Boisa Niraloi, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? জি।